রাজু ভাইয়া, ফোনটি পিক আপ করুন।
এইরকমই নিজের নামে রিংটোন কিভাবে তৈরি করতে হয় সেটাই এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, নিজের নামে রিংটোন তৈরি করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে ইন্টারনেট কানেকশানটিকে অন করার পর আপনার ফোনে ক্রোম ব্রাউজারটিকে সার্চ করে নেবেন। আর আপনি চাইলে গুগল ব্রাউজারটিকেও এখানে সার্চ করে ওপেন করতে পারেন। তো এখান থেকে গুগল বা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এই সার্চ অপশানে ক্লিক করে আপনাদেরকে এইখানে সার্চ করে নিতে হবে বেঙ্গলি রিংটোন মেকার। তো এইখানে বেঙ্গলি রিংটোন মেকার লেখার পর নিচে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন বাংলা name ringtone মেকার। তো এই প্রথম ওয়েবসাইটের উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর কিছু সেকেন্ড লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এবার যদি আপনারা স্ক্রোল করে নিচে যাবেন তো নিচে আসলেই এইখানে আপনারা নিজের নামে রিংটোন তৈরি করার জন্য কি করতে হবে সব এখানেই লেখা থাকবে। কিন্তু আমি আপনাদেরকে কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো তার জন্য স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে আপনারা চারটি স্টেপ পেয়ে যাবেন। তো এই চারটি স্টেপে কি করতে হবে চলুন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই। তো প্রথম স্টেপে আপনারা পেয়ে যাবেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, মানে আপনারা কোন ভাষায় রিংটোনটিকে বানাতে চান। তো এখান থেকে প্রথমে সিলেক্ট ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা চারটি ভাষা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে ভাষায় রিংটোনটিকে তৈরি করতে চান সেই ভাষাটিকে বেছে নেবেন। তো এখানে ভাষাটিকে বেছে নেওয়ার পর স্টেপ টুয়ে ক্লিক করে দেবেন। স্টেপ টুয়ে কী আছে, এন্টার your name, মানে আপনারা আপনার নামটি এখানে লিখে দেবেন। আপনারা যদি অন্য কোনো নাম লিখতে চান তো অন্য কোনো নামও আপনারা এইখানে লিখতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি নাম এখানে লিখে দেবো, রাজু ভাইয়া বলে একটি নাম এখানে লিখে দিলাম। তো এখানে নাম লেখার পর স্টেপ থ্রি অপশান পেয়ে যাবেন। তো স্টেপ থ্রি অপশানে কী পাবেন, চুজ টেক্সট মেসেজ। তো এই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলি টেক্সট মেসেজ পেয়ে যাবেন। মানে এইখানে যখন আপনার ফোন আসবে তো ফোনের মধ্যে কি বলবে, যেরকম এখানে লেখা আছে ফোনটি পিক আপ করুন, আপনার ফোন বাজছে, কেউ আপনাকে ফোন করছে। তো এখান থেকে আপনারা যে টেক্সট মেসেজটিকে বেছে নেবেন সেই টেক্সট মেসেজটি আপনার রিংটংয়ে বলবে। আর যদি আপনারা নিজে থেকে তৈরি করতে চান তো নিচে একটি অপশন পাবেন আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, মানে আপনারা নিজে লিখে যে কোনো একটা বানাতে পারেন। সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি এখানে টেক্সট মেসেজটি বেছে নেব যে কেউ আপনাকে ফোন করছে। তো এখানে তিন নম্বর স্টেপটি করার পর নিচে চার নম্বর স্টেপটি পেয়ে যাবেন। তো এই চার নম্বর স্টেপের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। চার নম্বর স্টেপটি ক্লিক করার পর এখানে অনেকগুলি মিউজিক পেয়ে যাবেন এখান থেকে। তো এখানে আপনারা আপনার রিংটংয়ে যে মিউজিকটিকে সেট করতে চান বা লাগাতে চান সেই মিউজিকটি এখানে বেছে নেবেন। তো এখানে যে মিউজিকটিকে আপনারা আপনার রিংটংয়ে লাগাতে চান তার পাশে যে গোল অপশানটি আছে এই গোল অপশানে ক্লিক করলেই এই এই যে মিউজিকটি এই মিউজিকটি আপনার রিংটংয়ে সেট হয়ে যাবে। তো আমি যেহেতু আইফোন সিক্সের মিউজিকটি সেট করে নেবো। মিউজিকটিকে বেছে নেওয়ার পরে স্ক্রোল করে নিচে আসলে এখানে মেক রিংটংয়ের অপশন পাবেন। এই মেক রিংটংয়ের অপশানে ক্লিক করে দেবেন। মেক রিংটং অপশানে ক্লিক করার কিছু সেকেন্ড পরেই আপনার নামে রিংটংটি তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পর এখান থেকে আপনারা যদি সেভ করতে চান তো নিচে সেভ অপশান পাবেন। সেভ অপশানে ক্লিক করলেই এই রিংটংটি আপনার ফাইলে সেভ হয়ে যাবে বা ফোনে সেভ হয়ে যাবে। এইভাবেই আপনারা আপনার নিজের নামে রিংটং তৈরি করতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।